আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। টানা পঁচাত্তর দিন বন্ধ থাকার পর তালা খুলেছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের। এখন নতুন পরিকল্পনা ও কৌশল নিয়ে সরকার বিরোধী আন্দোলন জোরদার করতে চায় বিএনপি। তবে সারা দেশের নেতাকর্মীদের উজ্জীবিত করে রাজপথের অবস্থান জোরালো করতে বেশ কিছু চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে বলে মনে করেন দলের হাইকমান্ড। এছাড়াও আত্মগোপনে থাকা নেতাকর্মীরাও এখন কার্যালয়মুখী হতে শুরু করেছে। এ অবস্থায় নতুন কর্মসূচির পাশাপাশি গ্রেফতার নেতাকর্মীদের বিষয়টি প্রাধান্য দিচ্ছে বিএনপি। এর সঙ্গে চূড়ান্ত লক্ষ্য হাসিলের জন্য কষা হচ্ছে নতুন করে ছক। দলীয় সূত্রে জানা গেছে, ঢাকাসহ সারা দেশে এখন পর্যন্ত বিএনপির প্রায় সাতাশ হাজারেরও বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও মোট পাঁচশো চারটি মামলায় আসামি বাউান্ন হাজার ছয়শো তিরানব্বই জনেরও বেশি। কারাবন্দী নেতাকর্মীদের মুক্ত করা, কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা এবং সাংগঠনিক শক্তি ও শৃঙ্খলা ধরে রাখা, এই তিনটি বিষয়কে চ্যালেঞ্জ মনে করছে বিএনপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপির অসংখ্য নেতাকর্মী এখন ঘরবাড়ি ছাড়া। এছাড়াও অনেক নেতাকর্মীরা কারাগারে আছেন। এখন তাদের জামিনের বিষয়ে প্রাধান্য দেওয়া হচ্ছে। জানা গেছে, দ্রুত সময়ের মধ্যেই ঘোষণা করা হবে নতুন কর্মসূচি। পাশাপাশি পশ্চিমা প্রভাবশালী রাষ্ট্র কী ধরনের পদক্ষেপ নেয় সেই বিষয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করবে দলের হাইকমান্ড। এর মধ্যে নির্বাচনের অনিয়ম ও ত্রুটি নিয়ে সংবাদ সম্মেলন করেছে বিএনপি। সেই সঙ্গে জাতীয় জাতিসংঘ, বিভিন্ন দূতাবাস ও মানবাধিকার সংস্থাকে এ ব্যাপারে অবহিত করবে দলটি। তাছাড়া এই নির্বাচন নিয়ে বিদেশি কূটনৈতিক খুব বেশি আগ্রহ দেখায়নি, সুতরাং কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি ও আন্দোলন কর্মসূচির মাধ্যমে দাবি আদায়ের প্রত্যাশা বিএনপি ও তাদের মিত্রদের।
ডক্টর আব্দুল মঈন খান বলেন, সাত জানুয়ারি আওয়ামী লীগ কী করেছে তা দেশের মানুষ ও গণতান্ত্রিক বিশ্ব সব কিছুই জানেন। বিশ্বের খ্যাতিমান গণমাধ্যমগুলো বলেছে, এই নির্বাচনে একটি মাত্র সরকারি দল নিজেরাও তাদের ডামি প্রার্থী দিয়ে নির্বাচনটি করেছে। বিএনপি রাজপথে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমেই সরকারের পতন ঘটাবে বলেও আশাবাদী বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।